আহলান সাহলান ঈদ উল ফিতর, তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে পবিত্র সওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে। আগামীকাল একত্রিশ মার্চ রোজ সোমবার ঈদ উল ফিতর উদযাপিত হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তিরিশ মার্চ রোজ রবিবার সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে এবং আজ সন্ধ্যায় আকাশে বাংলাদেশ থেকে সওয়াল মাসের চাঁদ দেখা গেছে। বিষয়টি বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের চাঁদ দেখা কমিটি নিশ্চিত করেছেন। আগামীকাল একত্রিশ মার্চ রোজ সোমবার সারা দেশে আনুষ্ঠানিকভাবে ঈদ উল ফিতর এর দিন হিসেবে ঘোষণা করা হয়েছে। ঈদের আনন্দ, ঈদের খুশি ছড়িয়ে পড়ুক সবার মাঝে, ঈদের আনন্দ কাটুক সবার পরিবারের সাথে মিলেমিশে, হালাল বিনোদনের সাথে ঈদকে উদযাপন করি, হারামকে পরিত্যাগ করি। সবাইকে ঈদ মোবারক, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।